ওটা ওটা ওটা।
দুধ তো পাড়া। এবারে যা তো বাড়ি যা ব্যাঙের। ও
সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই মুহূর্তে একটা মানে প্র্যাঙ্ক এবং ফানি ভিডিও এবং ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, মানে সব কিছু মিশিয়ে। তো তোমাদের সাথে একটা ভিডিও বানাবো। তো বলছি না যে এটা একটা প্র্যাঙ্ক করবো, কিন্তু না, এটা একদমই প্র্যাঙ্ক না। তো তোমাদের দিদিভাইয়ের সাথে একটু মজা করবো, কারণ ওকে অনেকক্ষণ থেকে আর কি বলছি চলো একটা ভিডিও বানাই বা এরকম কিছু। তোমার দিদিভাই সেই ঘুমিয়েছে তো ঘুমিয়েছি, আর উঠছে না। ওকে অনেকবার ডেকেছি কিন্তু শুনেই নি আমার কথা। তো চলো এই নিয়ে তোমার দিদিভাইয়ের সাথে একটু মজা করে যাক। তো চলো কী রিয়াকশন দেয় তোমার দিদিভাই সেটাই তোমরা দেখো।
तो चलिए शुरू करते हैं।
সে গাইস, তো আমি ক্যামেরা সেট করে ফেলেছি আর তোমার দিদিভাইকে এখন ডাকবো। তো চলো। এই শোনো, কি গো, চলো, ওই চলো, তো ভিডিও বানাবো না? হ্যাঁ, তো কখন থেকে ডাকছি বলো তো, কতবার ডাকলাম বলো তো তোমায়। চলো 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 চলো,
ব্যাংক সরো। হ্যাঁ ঘুমাতে দাও,
হ্যাঁ তো ভিডিও বানাতে হবে না?
পরে বানাবো
চলো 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 চলো,
পরে।
সুশীল দেবো কিন্তু, সুশীল দেবো। চলো চলো
যাব না, যাব না, ঘুম পেয়েছে।
চলো, তা চলো, একটু পরে সন্ধ্যা লেগে যাবে। চলো বিকেল বিকেল টাইম এখন, চলো একটু ভিডিও বানাই। ইস, চলো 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 চলো, উঠবা তো চলো একটা ভিডিওটা বানাই।
পরে উঠছি, পরে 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 উঠছি। ওরম করছো কেন?
চলো,
পরে
কি পারে
ওরম করছো কেন তুমি?
তো চলো ভিডিও বানাবো, ভিডিও বানাবো।
হ্যাঁ
চলো, কত কম পারতে হয়
তো এইভাবে ডাকে।
তো কিভাবে ডাকবো তোমাকে? কখন থেকে বলছি ভালোভাবে ডেকেছি, শোনো, চলো চলো ভিডিও বানাবো। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওটা
দুধ তো পাড়া, দুধ তো পাড়া।
ওটা, এই উঠো। তা ঘুমাই দাম আমাকে বাড়াবো না।
ঘুমাতে দে,
উঠো উঠো, কত ঘুমাতে হয় রাত বেলা তো সে ঘুমাবেই তো।
এটা ঘুমাতে দে।
চলো চলো,
আমি দিনের বেলায় ঘুমাই। হ্যাঁ একটু অনেক ঘুমিয়েছি তাও এরকম করছো।
তার ভিডিও বানাবা না তুমি? হ্যাঁ চলো, তুমি দিনবেলা ঘুমাও না সেটা আমি জানি ভালো করে।
পরে
চলো, এই
পরে এবারে যা তো বাড়ি যা, এবারে যা তো বাড়ি যা।
এবারে যা তো বাড়ি যা, এবারে যা তো বাড়ি যা।
ব্যাঙের ঘুমাতে দেয় না।
চ, এই যা, উঠ উঠ, ওটো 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 ওটো, এই ওটো ওটো
ও
উঠো। তোমার তো বানাবা কি বানাবা না সেটা বলো, তাহলে আমি যাই।
বলছি তো পরে বানাবো।
চলে গেলাম, বানাবো না, চলে গেলাম, থাকবে। এই ওটো, এই
তুমি কি লাগিয়েছো বলো তো?
তো চলো ভিডিও বানাবো না তো কি লাগাবো?
কি লাগিয়েছো তুমি? হ্যাঁ, কি লাগিয়েছো তুমি?
তুমি কি বলেছিলে যে যা হয় হবে, ইউটিউবে ভিডিও ছাড়বোই, ভিডিও বানাতেই হবে। তো এখন চলো, আলসামি করলে হয়?
এক্ষুনি
তো এখন কখন থেকে ডাকছি বলো তোমাকে, বলো তো? আধা ঘন্টা উপরে উপরে হয়ে গেল তোমাকে ডাকছি। চলো,
তুমি ভিডিও বানাচ্ছ?
কোথায় ভিডিও বানাচ্ছি?
ওই তো।
তো বানাবো না, তোমাকে কখন থেকে ডাকছি। চলো। গাইস, তোমার দিদি ভাই দেখো, এটাই শিক্ষা, এটাই শিক্ষা। দেখো তোমাকে আমি কখন থেকে বলেছি বলো তো, যে চলো একটা ইয়ে রিলস ভিডিও বানাবো, চলো দুই তিনটে বানাই গা। তোমার দিদি ভাই দেখে বলেছে, দেখো। ও এই উঠ, উঠবা এবার, এবারও কি উঠবা? দেখো ভিডিও হচ্ছে কিন্তু, লোকে কিন্তু দেখছে। উঠবা নাকি?
লাগছে না, আমার লাগছে না।
লাগুক গা, লাগুক গা। আহ, উঠবা তুমি, উঠবা তা উঠো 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 উঠো।
হ্যাঁ উঠছি, সরো সরো।
সেই গাইস, এটাই ছিল একটা মজাদার তোমাদের সাথে ভিডিও বানানো। তো এটাই আর কি ভিডিও বানালাম যে তোমার দিদিভাই উঠছে না, ওকে উঠাবোই, তার জন্য একটা ভিডিও বানালাম। নাহলে এত কষ্ট মানে ভিডিও না বানালে হয়, মানে এত কষ্ট করে তোমার দিদিভাইকে তুললাম, এটা যদি ভিডিও যে নাই বানাই তাহলে কি হয় নাকি? কিছু বলো।
ঘুমাতেও দিল না, একটু করে ঘুমালাম, ঘুমটা ভেঙে দিল।
বাবা, কিছু বলো
কি বলবো, তুমি যা বলবো বলছো।
যে আমি তোমাকে কখন থেকে ডাকছি, মানে তুমি তো একটু হলেও তো মানে বুঝতে পারছো যে আমি তোমাকে ডেকেছি বারবার। বলো বলো, কখন কখন ডেকেছি বলো। মুখের অবস্থা কিরকম হয়েছে বাবা, ফুলে ফুলে গেছে। বলো তো সেই, একটু বলো।
আবার বেকার আমার ঘুমটাই ভাঙিয়ে দিল।
চা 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 চা।
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, ভালো হয়েছে। হ্যাঁ
বাইরে তো হবে না, বাইরে জমের কাদা।
জন্মের কাদা। তা বললাম তো রেল লাইনের উপরে বানাবো, তা তুমি তো আসলাই না।
না না, এনে দেবো না।
আজ তো আবার শনিবার না, তাহলে ঘরে বানাবো, এখানে বানাবো, ঘরে বানাবো।
হ্যাঁ,
তো চলো, এটাই মজার ভিডিও ছিল যে তোমার দিদিভাইকে ঘুম থেকে উঠাবো, এটা উঠিয়েছি, দেখো তোমার দিদিভাইয়ের মুখ দেখো।
মাথাটা যন্ত্রণা করছে সাদা,
তো চলো,
মাথাটাকে খাবলি ধরে ধরে আমার দুই পাশে যন্ত্রণা শুরু করে দিয়েছে।
তাই নাকি? তা তোমাকে কখন থেকে ডেকেছি বলো তো? আচ্ছা চলো, বেশি কথা বলবো না, তোমার দিদিভাই ঘুমটা ভাঙুক, একটু জলপানি দিক।